আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন।
ওই সবাই করে এন্ট্রি
এই যে চলে আসলাম বিলাল ভাইয়ের ছোট ভাইয়ের অনুষ্ঠানে। এই যে আমাদের বিলাল ভাই, আর সাথে কি আমাদের ভাবি?
কালো হয়ে গেছে দৌড়াইতে দৌড়াইতে।
এই কোন ভাবি?
হুম, এই আমার ওয়াইফ,
আয়াতের ভাবি,
আচ্ছা, এটা এটা কোন ভাবি?
এই আমার ওয়াইফ, আমার ওয়াইফের একটা চ্যানেল আছে, বলো তো তোমার চ্যানেলের নামটা?
আয়াতের ভাবি
আচ্ছা, চ্যানেলের নামটা A
A M life blog.
A M life.
M live blog, live blog.
আর আমার চ্যানেলের নাম তো সবাই জানেন, আর যেটা লাভ নাই,
এই তো বিলাল ভাইয়ের তো কি আর বলবো।
সেলিব্রিটি মানুষ।
আচ্ছা, আমাদের ক্যামেরার পিছনে আরো দুইজন মানুষ আছে, আমরা দেখাইতে চাই যে আমাদের পিছনে কারা আছে, একটু আসবেন?
মিলে নাই কাল লাইট ডিপ। তাই এটা কি এই সাইড কি বাদ দেয়া?
এই যে আমরা এখানে আছি।
এই দেখেন, হ্যালোজিং নিয়ে আসছে, হ্যালোজিং নিয়ে আসলে হবে না তো, এটা সাইডে দিয়ে আসতে হবে। কি অবস্থা!
আমরা ছোট ইউটিউবার তো আমাদেরকে দেখা যায় না।
এই যে দিছে, হইল না
আচ্ছা,
তো। এই যে আমাদের ক্যামেরার পিছনে যে দুজন ছিল,
আর ওই যে বলদার আছে
এই যে
গাইস নে, তোমার তুমি তোমার তোমার যদি আরেকদিন দেখছি আমি সামনে যা ভিডিও করতে।
এই যে রাসেল ভাই, এটা গুলাম ঠিক না ভাই, এই ক্যামেরা গুলাম এখন আমি আপনারা ধরুম।
না না না, এই যে
এই যে এই যে দেখেন, দেখেন ক্যামেরাতে, এই দেখেন
ক্যামেরাম্যান ফোকাস করো।
না না, আমি এলে কিন্তু জাস্ট মানে লাইট ধরতেছে, লাইট ম্যান, ঠিক আছে?
ক্যামেরার সামনে দেখেন। না না, হইলো না, হইলো না ভাই।
লাইটম্যান একবারই করতেছে।
না,
কই, এই যে আমাদের রাসেল ভাই, যে এতক্ষণ হ্যালোজিং লিয়া পুরো পায়তারা শুরু করে দিছিল, ঠিক আছে?
এখন পেট দেখাইতেছে, খিদে লেগে গেছে, মানে কি কি একটা
খিদা লাগছে নি ভাই? এটা দেই না।
আসলে ভাই অনেক খিদা লাগছে ভাই।
অবস্থা।
এই যে
কাজ কিন্তু করে নাই কোনো, অথচ খিদে লেগে গেছে।
কি কাজ করে নাই মিয়া, ফাইলে মরে নিবে।
আর ওই যে বাংলাদেশি মোম ওই জায়গায় আছে, ওই যে দেখেন ডিজে করতেছে বাংলাদেশি Mom Tisha, ওই যে ডিজে করতেছে।
ভাই, ভাই এদিকে এদিকে এদিকে, ওই যে দেখেন Bangladeshi Mom Tisha পিছনে ডিজে করতেছে।
পিছনে ওই যে ডিজে চলতেছে।
এই যে আপনাদের একটু একটু জুম করে দেখাই,
লাইটিং না দাও, লাইটিং না দাও।
হ্যাঁ ওই যে ওই দেখছেন ওই যে একটা লাইট টিপতেছে, ওইটা হলো বাংলাদেশি মোম
ওই যে দেখেন।
হ্যাঁ,
তিশারা করতেছে সবকিছু আয়োজন।
হুম, তো আমাদের
ও খাওয়ার
তো আমাদের জন্য
পিছনের যে বিল্ডিংটা দেখছেন, ওদিকে সবাই আছে, ওদিকে Yt Babu খাচ্ছে তো নিচে,
আর Yt Babu khaiso? হ্যাঁ না ওখানে
না যাচ্ছে
ওইখানে।
আজকে
ও, তার মানে উনি
সে, এখন যাচ্ছে।
পর্যন্ত দেখাই দিছে কি
চলে গেছে ওই পাশে।
ইয়েস,
শিট, তাহলে কি আমরা মিস করলাম?
কি পরিমাণ খিদা লাগছে। হ্যাঁ
হুম, রাসেল ভাই আপনি কিছু কইলেন না?
আমরা এখন এই যে খামু। আও
না আমি ভাই কিছু কম না ভাই, আপ যা কর আপনি কোন, আমার অনেক খিদা লাগছে ভাই, কোন কোনো কথাবার্তা না ভাই।
তো এটাই বলবো যে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলা খুব দ্রুত আপনারা দেখতে পারেন।
লিয়ান ভাইয়া সালাদ নিয়ে আসো, আর আরেকটা পানির বোতল নিয়ে আসবা, তোমার ভাবির আরেকটা পানির বোতল দিতে কইছে।
তো আরও সুন্দর সুন্দর ভিডিও নেক্সট আসতেছে, তো এই চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন।
এখানে ওই যে তোমার আমার ফুপু আছে, তোমার ওই যে আন্টি আছে,
হুম, মানে আমারটা তো দেখবেনই, ঠিক আছে, আমাদের পাশাপাশি ওনাদেরটাও দেখবেন।
এ এনে দিয়ে খাই রিল্যাক্স, গরম নাই, বাতাসে
আর এই যে আমার
সবারটা দেখবেন, সবারটা।
সবারটা, হ্যাঁ,
আসলে
আমার আমার পাশে যারা
মূলত
এই যে আমরা
আছে, এই দেখেন।
এই যে ঠিক আছে, আমরা মূলত একই গ্রুপ, ঠিক আছে, দেখা গেছে যে যার সাইড থেকে আলাদা আলাদা ভাবে ব্লগিং করে।
ফোটে নাই মানে এই যাও না তো।
তবে আমারে খুব লাস্টেই পাইলেন, আমি লাস্টেই আসলাম, যেহেতু সারপ্রাইজ যেটা থাকে।
হুম, হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে আহেন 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 না,
লাইট দিয়ে বাইরে লাগা দিছে।
যাও। এই যে ভাবি জি বলেন।
আয়াতের
আমাদের বিয়সের মানে আমার
আমাদের আয়াতের ভাবি, ঠিক আছে,
আয়াতের ভাবি না, আমাকে ভাবি।
রাজ ভাইরে যেমন সাপোর্ট করেন আমাকেও একটু এরকম ভাবে সাপোর্ট করবেন।
ওকে
ওকে, আমি বলছি ভাবি বলতে পারে নাই কা, তবে সাউন্ড খুব কম আসছে। আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন, আমার পাশে যেভাবে আছেন, আমাকে যতটা ভালোবাসছেন এতটা আমার ভাবিকেও বাসবেন, ঠিক আছে?
খারাপ না।
এই আমাদের বিলাল আবার কি বললো?
না না না, আঙ্গো আয়াত বার থেকে বেশি ভালোবাসেন আমাকে ভাবিরে। এই লাইটটা লয়ে গেল,
না
লাইটটা লাইটটা আমি লাগাই দিছি।
আমি কই ধরবো?
এই যে এই যে আমাদের রাসেল মামা দেখেন কি করছে, এই যে দেখেন। হ্যাঁ ভিডিওটা তো দিছেন পুরো এদিক সেদিক বানায়।
এই নিয়ে বহো, নিয়ে বহো,
এই কি করলো?
কিছু করে না, মানে বয়া পড়ো।
কে টানতাছে সালা?
আমু তাহলে ওয়েট করো। হ্যাঁ ওই যে পিচ্ছি গেছে গোপরে। যাক পিচ্ছি গেছে যাক।
হ্যাঁ গো চাকরি হলো।
এই তার বেশ চাকরি লাগবে।
আজা আজা।
হ্যাঁ সুন্দর মতো আস্তে আস্তে আসেন ভাবি, সামনে ভাবি, পিছনে তার পিছনে আয়াতের ভাবি।
প্রত্যেকটা ভিডিও বানাতে পাঁচশো টাকা দেবি।
টান করো।
স্পেস ছোট তো, সেলিব্রিটিরা একটু নার্ভাস।
সেলিব্রিটিরা
টান করো, টান করো সুরিয়া, টান করো।
আমার উনারা টান করো সুরাইয়া, উনারা টান করো। সামনে দা, এন্দা না, সামনে দা, সামনে
তুমি সামনে তাকাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই সাইডে যান আস্তে আস্তে, ওই পাশে।
এখান থেকে শেষ করে দিই। বহুত করছি।
আসসালামু আলাইকুম।
না এভাবে
ইউটিউবারের মতো সালাম দাও।
এই যে এভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সাবাস হয়েছে।
অ্যাঙ্গেল নষ্ট হয়ে গেছে। সর।